চা খাওয়া ছেড়ে দিয়েছি। তাহলে আমার আমার টেনশন নেই তো। তাহলে আপনারা হারাম খেয়ে, সেরেক খেয়ে, সেরেকের খাদ্য খেয়ে জাহান্নামে যান, আমি চুপ থাকি, এটা চাইছেন? আওয়াজ দিন, চাইছেন? তাহলে হক কথা বলবো না বলবো না? হাত তুলে বলুন কারা বলতে বলছেন। হক কথা বলবো তো? বলবো তো? হাত নামান। এটা বলতে গিয়ে যদি আমার উপরে বাধা আসে, পাশে পাওয়া যাবে? পাশে পাওয়া যাবে? ঠিক বলছেন? হাত নামান। একটা দাওয়াত দিচ্ছি, প্রথম আসো দেখি, একুশে অঘ্রাণ। কবে? একুশে অঘ্রাণ। কোথায়? Knowledge city, knowledge city. হ্যাঁ, একুশে অঘ্রাণ। আপনাদের এলাকার অনেক ছেলে আমার নলেজ সিটিতে পড়ছে, আপনারাও পাঠাবেন। পুলিশের ছেলেরা পড়ে, খাতড়া তোমার এলাকাও প্রচার করবে, ছেলেদেরকে পড়া পাঠান। ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চালু হয়েছে, এক এক বছর এক একটা ক্লাস বাড়বে। দু হাজার সাতাশ থেকে ইংলিশ মিডিয়াম স্কুলও চালু হবে এবং গার্লস স্কুলও চালু হবে। বর্তমান যেটা চালু করেছি সেটা হলো বাংলা মিডিয়াম ফোর থেকে এইট পর্যন্ত। আপনাদের সবার কে বলবো নলেজ সিটিটার সাথ দেবেন। একুশে অঘ্রাণ যাবেন তো? বলুন ইনশাল্লাহ। সকাল দশটা থেকে সন্ধ্যের আগে শেষ হয়ে যাবে, কিন্তু গাড়িটা ভাড়া করবেন সন্ধ্যে পর্যন্ত। কেন দোয়া করতে বক্তব্য দিতে দিয়ে যদি একটু দেরি হয়ে যায়, হুড়োহুড়ি করে চলে এলে হবে না। কিন্তু আমাদের টার্গেট সূর্য ডুবার আগে প্রোগ্রাম শেষ হয়ে যায়। এবং আর একটা কাজ আছে, দুপুর ও আসর লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়বো, তাই সাথে একটা নামাজের মুসাল্লা হোক বা পাক কাপড় হোক নিয়ে যাবেন। কেন লক্ষ লক্ষ লোকের নামাজের মুসাল্লা ওখানে ব্যবহার কোথায় পাবো? আর একটা বড় কাজ আছে, সেটা হলো এটাই, দুপুর বেলার খাবারটা সাথে নিয়ে যেতে হবে। শুনছেন তো? কষ্ট হলো? এটা দরবার নয় তো, দরবার হলে আলাদা কথা, দরবারে গেলে কি ফিরিয়ে দিয়েছি? এটা তো নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠানে। এখন যদি পাঁচ লক্ষ লোক যায়, কথা সে বলছি, কখনো পাঁচ, কখনো ছয়, কখনো সাত, ধরুন যায়, আমি গড়ে পাঁচ ধরছি, তাহলে কুড়ি টাকা করে যদি মাথা পিছু ধরা হয় এক কোটি টাকা খেতে চলে যাবে। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান করবো কোথায়? খেয়েই শেষ, ঠিক না? এই জন্য আপনাদের বললাম, যে যার খাবার যে যার পানি। যেমন এই যে আমি জলসায় বেরিয়েছি, ওই সকালবেলায় উঠে আল্লাহ তার ভালো করুক, তোমার ভাই হয়, যারা আমার ভাই হয়, যারা আমার বাপ হন, আপনাদের বৌমা, আপনাদের ভাবি, সকাল সকাল উঠে যাই, টিফিনে কিছু করে দেয়, এই গাড়িতে বসে খেয়ে এলিয়ে এসে উঠে বললাম, কথা বুঝে আসছে না? না তা তোমাকেও বেঁধে নিয়ে যেতে হবে, নিয়ে যাবেন না? না নিয়ে গেলে পানি খাবে, পাশে নদী আছে। তো যাই হোক ভাই, আসেন একটু সালাত সালাম পাঠ করবো। ইয়া নবী সালামুন দাঁড়িয়ে সালাম দেন তো আপনারা, না বসে দেন? হ্যাঁ, খুব ভালো করে শুনুন। এই দাঁড়ানো বসালে আমাদের মধ্যে একটা মতনৈক্য আছে, মতনৈক্য করবেন না, ঝগড়া করবেন না, ভালো করে শোনেন। যদি কেউ বসে সালাম দেয় তার বিরুদ্ধে আমাদের কোনো ফতোয়া নাই, আমরা তার বিরোধী করি না। শুনছেন? সে তার নবীকে কিভাবে সালাম দেবে সে তার নবীর কাছে জবাব দেবে। কথা বুঝে আসছে? প্রেমে কখনো জোর চলে? এটা তো প্রেমের ব্যাপার। তাই কেউ যদি বসে সালাম দেয় তাকে আমরা জোর করি না, আর আমরা দাঁড়িয়ে সালাম দিই, আমাদের কেউ কেউ ডিস্টার্ব করুক এটাও পছন্দ করি না। এবারে আমরা দাঁড়িয়ে দিই কেন? কারণ আছে তো, সেই কারণটা শোনো। আল্লাহ কোরআনে বললেন সল্লু, দরুদ পড়ো, কিন্তু সালামের বেলায় কি বললেন? ওয়াসাল্লিমু তাসলিমা। যখন সালাম দেবে সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেন দরুদ বসে দেবো? দরুদের বেলায় শুধু বললেন সল্লু, আর সালামের বেলায় ওয়াসাল্লিমু তাসলিমা বললেন কেন? আল্লাহ পাক বললেন দরুদ পড়লে নেকি হয়, নেকি আমার ফারিস্তারা লিখবে, আর সালাম দিলে আমার দোস্ত পেয়ারা নবী তোদের সালামের জবাব দেবে, ওটা আদবের সাথে লে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মিশকাত শরীফের হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা দাঁড়িয়ে সালাম দিই। কথা বুঝে আসছে? ভারতবর্ষের মানুষ জিনার ওসিলায় হাদিস পেয়েছেন, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, ইনারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঊনবিংশ বিংশ শতাব্দীর জমানার মুজাদ্দিদ আওলাদে রসুল শাইখুল বাঙ্গাল সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি রহমাহুল্লাহ হুজুর, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো আমরা দাঁড়িয়ে সালাম দিই, কিন্তু কেউ বসে সালাম দিলে তার বিরোধী আমরা করি না। কিন্তু আমাদের দাঁড়ানোকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে কিন্তু ফতোয়া এসে যাবে। তখন ফতোয়া আসবে সে মুনাফিক হয়ে গেছে। কেন? আমরা আদবের জন্য দাঁড়িয়েছি, প্রেমের জন্য দাঁড়িয়েছি। নবীর প্রেম ও আদবকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সে মুনাফিকই করলো। মনে থাকবে? আসেন যারা দূরে দূরে আছেন, রোদ তো কমে গেছে, ভেতরে তো ঠান্ডাই আছে, একটু এক জায়গায় হয়ে যান। দুয়াই যদি শরীক হতে চান তাহলে এক জায়গায় এসে হাত তুলুন। কথা শুনবেন না আর হাত তুলে সাথে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আমি একটু ভাই স্পষ্ট কথা বলা পছন্দ করি, আমি একটু স্পষ্ট কথা বলা পছন্দ করি। কারো খাই না, কারো লি না, কারো ধারও ধরি না। আল্লাহর খাই, আল্লাহ দেয়লি, আল্লাহর জমিনে বাস করি, কারো দয়া ময়াতে বেঁচে নেই। কথা বুঝে আসছে? না মোদির না দিদির, কারো তাক আমি করি না। অসুবিধা হলো নাকি? মোদিকেও যে খাওয়ায় আমাকে তিনি খাওয়ায়। এদেশে তাকে প্রধানমন্ত্রী যে বানিয়েছে তিনি আমাকে মুজাদ্দেদ জামানের আওলাদ করেছে। আমি মনে করি নবীর গোলাম তিনি আমাকে বানিয়েছে, আমার মাকাম অনেক বেশি। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, আমার সম্মান অনেক বেশি। কিছুদিনে চেয়ার চলে গেলে সব দাম শেষ কি, কিন্তু আজও আজও দাদা হুজুরের কাছে কোটি কোটি লোক যাচ্ছে, চেয়ারের জন্য নয়, মোস্তফার গোলাম ছিল তাই। তো যাই হোক, এজন্য বলছি কারো খাই না, কারো লি না, কারো ধার ধরি না। তা আপনি ভালোবাসবেন আর দূর থেকে হাত তুলে বলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যার সাথে হাত তুলে মিলিয়েছেন তার কথা শুনছেন না, তো এই হাত মিলিয়ে কি লাভ? প্রত্যেকে ঘরেই দুপুরবেলা ভাত খেয়ে কম্বল মুড়ি দিয়ে বা বেডশিট মুড়ি দিয়ে ঘুমোলে একটু জানটা আরাম হতো। কি বলছেন, তাই তো নাকি? এই যে কমিটিকে জিজ্ঞেস করছি, কমিটি তো সোজা হয়ে দাঁড়িয়ে রয়ে গেছে, আছে তো নাকি? লেড়িয়ে দেখো। এবার বুঝে যাচ্ছে আছে, এবার বুঝে যাচ্ছে আছে। আসেন ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম। কঠিন হাসো ওরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম। ইয়া হাবিব ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সচ বেগম বরহক हमारा। या नबी सलाम या रसूल या हबीब সালাম সালাওয়াতুল্লাহ। দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের রসতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের রসতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। আল্লাহর প্রকৃত প্রিয়জন কারা? যারা দিন কায়েমের জন্য সব সময় অবিচল হয়ে থাকে, ব্যস্ত থাকে। দিন বলতে কি? দিন বলতেই বলবেন তো ইসলাম। ইসলাম বলতে মানবতা, ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, সাম্য, প্রেম, ভ্রাতৃত্ব, অধিকার, এগুলো নিয়েই তো ইসলাম নাকি? কথা বলেন। একটাকে বলা হয় সাইকেল। কি সাইকেল? দুটো টায়ার, মডগেট, হ্যান্ডেল, হরেনটা, ব্যাটারিটা, না সবকিছু নিয়ে। তাই ইসলাম কি? সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, পরিবার নীতি, এডুকেশন নীতি, সম্প্রীতি নীতি, মানববন্ধন নীতি, ঐক্য সব ইসলামে আছে না নাই? সবটা নিয়েই তো ইসলাম। এই ইসলাম ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে মিটাবার জন্য যারা সর্বসময় অবিচল, তারাই তো আল্লাহর প্রিয়জন। জোরে বলুন সুবহান।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। সে বাতিল ফেরাউন হোক, নমরুদ হোক, আর আজকের এজিদ গুলো হোক, কারো কাছে হার মানলে হবে না। শুনছেন তো নাকি? আমার উলামা ভাই, ইমাম ভাই, আপনারা একটু মন দিয়ে শোনেন, আপনাদের পীরের আওলাদ কি বলছি আমি। ভুল বললে ধরিয়ে দেবেন, আর ঠিক বললে আসেন, এভাবে না থেকে এরকম হয়। প্রথম টার্গেট কিন্তু আমরাই। ইংরেজরা এদেশের অলি সাহেব উলামাদের ঘরে কিভাবে কতল করেছে জানেন তো? চেঙ্গিস খান এক লক্ষের উপর আলেমকে মেরেছে। প্রথম টার্গেট কিন্তু আপনার আমি। এক মুঠো হয়ে থাকলে এমনি তো আমাদের কাছে একটা পাওয়ার আসমানি আছে, আছে না নাই? হ্যাঁ, আমরা তকবীর দিলে বাজ পড়ার থেকেও বেশি ভয়ঙ্কর আওয়াজ হয়। কথা বুঝে আসছে না? না, মানুষ বাজ পড়াকে জানা ভয় করে, জালিমরা আমাদের তকবীরকে তার থেকে বেশি ভয় করে। এবার উপরন্ত আবার আপনি আলেম, আপনি হাফেজ, আপনি দিনের দায়ী, আপনি যদি একমুঠো হয়ে থাকি আমরা, আমাদেরকে কেউ কিছু করতে পারবে? হ্যাঁ, আমি আপনার হয়ে কেন কথা বলবো আপনি যদি আমার বন্ধু না হন? এখন যে যার পাতে ঝোল ঢালাতে ব্যস্ত, তাই তো নাকি? তাহলে আমি কেন বাপ অন্যদিকে থাকবো বলো? আমাকেও তো একটু বুঝে চলতে হবে নাকি? হ্যাঁ, দেখা দরকার আছে না? না, দেখে নিতে হবে। আর না হয় ডাইরেক্ট তোমাদের সামনে দাঁড়িয়ে কেউ বলবে দিল্লি চলে যাও, আর তোমরা চুপ করে দাঁড়িয়ে রয়েছে কেন? তোমাদের কাজ একটু বলা ছিল না যে আপনি কি বলছেন? আপনি সাড়ে তিন হাজার দিয়ে আমার মাথা কিনে দিয়েছেন নাকি? আপনি সাড়ে তিন হাজারের বিনিময়ে আপনাকে আমরা কি দিয়েছি জানেন? সাড়ে তিন লক্ষ কোটি টাকার মালিক করে দিয়েছি। শুনছেন তো নাকি? আমরাই তো লোককে যে বুঝায়, আপনি তারপরে ওখানে যেতে বসেন। আপনি আমাদের পাশে দাঁড়িয়ে রেখে সব কথা বলছেন, সমাজের কাছে আমাদের ফিউজ আউট হয়ে যাচ্ছে, আমাদের টায়ার পাংচার হয়ে যাচ্ছে। এক কথা বুঝছেন না বোঝেন? একটু ভাবেন, এগুলো পানি মাপা হয়। এই ফালতু ফালতু কথা কোনো ফাইল গুলো এমনি এমনি হয় না, এগুলো পানি মাপা হয় যে গোলাম কতটা হয়েছে। শুনছেন? এগুলো মাপা হয়। যে মাতালটা বললো, যে জালিমটা বললো, মাতাল তো নয় জালিম, মানবরূপী পশু, যে বলল যে ইসলামে রেপ করা পাপ নয়, ও জানে এই রেপ করাটা ইসলামে কত বড় শাস্তি, ও জানে। তারপর এটা বললো কেন? বলে মেপে দেখছে যে গোলাম কত হয়েছে, আমার রিয়াকশন কি হয়, দেখছে সব চুপ। ওই থানায় থানায় যে কেস হচ্ছে আর মচকে মচকে হাসছে, থানায় কেস করে কি করবি?
পুলিশ মন্ত্রী হলো আমার বোন হয়, শুনছেন তো নাকি? আমাদের লোক সে, তোরা কেস করে কি করবি, আমার কিচ্ছু করতে পারবে না। করতে পেরেছে? খুব ভালো করে করছে।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমরণ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা, এখানে নামাজ হবে। বাপজান আমার দোয়া বাদ আজান হবে, মসজিদেও নামাজ হবে, মাদ্রাসাতেও হবে। কেন এত লোকের জায়গা হয়তো হয়ে উঠবে না। দোয়া হবে, আজান হবে, তার পাঁচ মিনিট পর নামাজ হবে। মুসাফির হালে আছি আমি, মেম্বারে দূরে কাজ করে নেবো। তো যাক, আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, কুশগ্রাম যাবেন, উলামা ভাইরা আপনারাও যাবেন, ইমাম ভাইরা যদি পারেন যাবেন। গিয়ে প্রকাশ্য যদি নাও পারেন, গোপনও বলবেন যে সাথে আছি। কথা বুঝে আসছে না? না কেন এখন চিনে রাখার দরকার। মানে ইসলামের সব থেকে বড় ক্ষতিকারক হচ্ছে একদল উলামা। আল্লাহ রসুল বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হচ্ছে আখরি জামানায় একদল উলামা। সবাই না, একদল। তাহলে বলুন, তাদের জন্য তো কিছু করে লাভ নেই, যারা নবীর দিনের জন্য তাদের জন্য করতে হবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, সেই জায়গায় আসুন, আমরা নিজেদের জমি জায়গা ঘর বাড়ি সব কিছু দুনিয়া নেতাদের জন্য সবার জন্য লড়াই করছি। আমার আমেনার লালের কষ্টের দিনের উপরে কেউ আঘাত দেবে, দিনকে খুগলা করবে, দিনের বিরুদ্ধে মিথ্যাচার করবে, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম প্রতিবাদ লড়াইয়ের দরকার আছে না নাই? তার জন্য সংগঠিত হতে হবে আমাদেরকে। তো যাক, এখন দোয়া করব সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ সূরা ফাতিহা ইখলাস তেলাওয়াত করেন। আর দোয়া বাদ নামাজ হবে, আজান হবে, নামাজ হবে, প্রত্যেকে নামাজ পড়ে যাবেন। মুসাফার হাত কেউ বাড়াবেন না। কথা বুঝে আসছে কেন? মাহফিলে মুসাফা করলে ঠেলাঠেলি হয়ে।